যতক্ষণ পর্যন্ত দেওয়া নিউট্রাল, যখন তারা জয় বাংলা স্লোগান দেয় না, আপনাদের মতন সোকল্ড আওয়ামী লীগের মানুষকে নিয়ে ওইখানে আড্ডা জমায় নাই, ততক্ষণ পর্যন্ত আমরা ছিলাম। যখন দেখলাম যে তারা পতাকা উঠাইতেছেন, আপনারা, আপনিও ছিলেন সেখানে, বাংলাদেশে বলতেছেন একটা গভর্নমেন্ট থাকতে ফ্ল্যাগ রুলকে ভায়োলেট করে পতাকা উড়ান, স্কুল কলেজের ছাত্রীরা বের হয়ে আসেন, অনেক কিছু করছেন ইমরান সাহেবের ফাইভ স্টার হোটেলে রেখে। Where is Mister Imran সাহেব?
এই যে এটা আরেকটা
যেটা বলেছেন জনগণকে সম্পৃক্ত করতে বিএনপি ব্যর্থ হয়েছে। আপনাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পরশুদিন বলেছেন, মাননীয় বিরোধী দলের নেত্রীকে বলছে আপনি রাস্তায় আসেন, ঘরে বসে থেকে আপনি আন্দোলনের ডাক দেন কেন, আহ্বান করেছেন।
তা বলেনি, আন্দোলন ডাক দেন কেন?
আর যে রাস্তায় থেকে উনি একই কথা, জি জি একই কথা, আন্দোলনের অংশ এটা।
বলছে ঘরে বসে থেকে সাদা মানুষকে পুড়িয়ে মারেন কেন? তাই বলছে।
তো
রাস্তায়
এটা আন্দোলন
আমার
রাস্তায় নামতে বলছেন,
অংশ,
কথা, জি জি আমার কথা
রাস্তায় মোকাবেলা হবে।
পুড়িয়ে মারাটা আন্দোলন অংশ।
শুনেন, আমার কথা আমার কথা আমার কথা শুনেন না, আপনি শুনতে চেষ্টা করেন, শুনেন।
আচ্ছা গুড, ভালো কথা বলছি।
আপনি যে কথা বলছেন যে জনগণকে সম্পৃক্ত করতে পারেন, দেখেন পুলিশটি ঘরে রেখে আপনারা রাস্তায় নামেন না, দেখি নামেন, দয়া করে নামবেন, কথা দিয়ে যান। এখানে পুলিশ বেড়াকে পাঠান, বেনজি সাহেবের মুখটা বন্ধ করে, আপনি এত শক্তিশালী আওয়ামী লীগের নেতা, আপনারা আপনারা নামেন রাস্তায়, দেখেন জনগণ বিএনপির সাথে না আপনাদের সাথে, কারটা গ্রহণযোগ্য হবে সেদিন প্রমাণ হবে। এখন পুলিশ দিয়ে গুলি করে হত্যা করে বিজিবি নামান, রেব নামাচ্ছেন, সবকিছু করতেছেন, এখন যুবলীগ ছাত্রলীগ অস্ত্র দিয়ে নামাইছেন পুলিশের ড্রেস পরে, তারপরে বলবেন জনগণ সম্পৃক্ত না। বিএনপির সাথে যে জনগণ সম্পৃক্ত, এটা তো সিটি কর্পোরেশন নির্বাচনই প্রুফ হয়ে গেছে। আজকে ডাক বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে গেছে ঢাকা থেকে, that is proof, এটা প্রুভেন, এটা তো এর চেয়ে বড় প্রমাণ আপনাকে আর কিন্তু পারেন। চোখ থাকতে যদি আপনি না দেখেন তাহলে তো মানে আপনাকে বোঝানোর ক্ষমতা আমার কেন, সারা জাতিরও কারো থাকবে না যে কথা আপনি বলতেছেন। কারা ধরা পড়েছে বলেন? ধরা অনেকে পড়ে, আমাদের ব্যারিস্টার মওদুদ সাহেবকে ধরছেন, ফখরুল সাহেবের নামে ওয়ারেন্ট দিচ্ছেন, আরো আটজনের নাম বলছেন, এম কানোয়ার সাহেবকে ধরছেন, সব ধরে ফেলতেছে। তারা বোম মারছিল না, তাদেরকে আপনারা ধরেছেন বলতেছেন। আমি যদি বলি আলিয়া মাদ্রাসা যে ইয়া বগুড়ায় যে শহীদ মিনার বানছিল কে, যুবলীগের যুগ্ম সম্পাদক, বলতে হবে আহ এই সত্য কথা বলে এটা বলেন। আমি আপনাকে বলি গভর্নমেন্ট টেরোরিজম, আপনি সিকিমের ইতিহাসে যদি যান, উনিশশো চুয়াত্তর সনের সাতাশে সেপ্টেম্বর লেন্দুপ দর্জি, সেই তৎকালীন রাজা, রাজার বাসভবনের সামনে এই সহিংস ঘটনা ঘটিয়ে ইন্ডিয়ান আর্মি ডেকেছিল রাজা নিরাপত্তার জন্য। সেই রাজা নিরাপত্তার কথা বলে সেখানে এসে সেই রাজপ্রাসাদ দখল করে সেখানে হানা ভোট দিয়ে ভোট মেজরিটির জোরে লেন্দুপ দর্জি হানা ভোট দিয়ে রাজপ্রথা শেষ করে সিকিমকে ভারতের হাতে তুলে দিয়েছিল। This government is creating the violence in the country intentionally. The reason is that যদি জনগণের উপর আপনাদের এতই আস্থা থাকে, বারবার বলতেছেন একটা কথা, জনগণকে আমরা সম্পৃক্ত করতে পারি না, ওয়াই?
আপনি কি বলতে চাইছেন যে বর্তমান সরকার বাংলাদেশকে ভারতের কাছে দিয়ে দেবার জন্য?
আমি সেটা বলতেছি না, কিন্তু আমার সন্দেহ হচ্ছে যখন ভারতের একজন প্রতিবেশী দেশের কূটনীতিক যখন এই দেশে দাঁড়িয়ে বলে যে ইন্ডিয়া আমেরিকার সাথে আমাদের আলাপ করতেছে, একজন মুক্তিযুদ্ধ হিসাবে আমার মাথা হেট হয়ে যায় যে আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশের রাজনীতি নিয়ে বিদেশিরা হস্তক্ষেপ করতেছে। It is due to you people, it is due to you.
সেটাই তো সবাই বলছে, শুধু Bharat তো নয়।